আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তুরন্দ্রার ভেতরে এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ বাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখামাখির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পূজে তারা আজ খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির উহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা এ কি হবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জনঙ্গীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই অরুণ কিনি দেহে তুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না চন্দ্রার ভেতরে আমি শুনি তার করুল চিৎকার নদীতে পানার মতো থাকা মানুষের লাশ মন্দীন বালিকার কুকুরে খাওয়া বিবৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি কুবুরতে পারি না আমি ঘুমতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শুকনে খেয়েছে যারে সে আমার পায় সে আমার মা সে আমার প্রিয়তম বৃত্তা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্ত না এক অমূল্য ফসল ধর্ষিতা বনির শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা